হ্যাঁ, নিয়ে এসো, দারুণ। হ্যাঁ, এই যা পড়েছি কেন? তাই চ, পড়ুক পড়ুক, চলে এসো, তুমি চলে এসো, চলে এসো। হ্যাঁ, কেন পড়ছে? ওই বেশি হয়ে গেছে তাই পড়ছে। হ্যাঁ, চলে এসো, যাও। হ্যাঁ, চলো। হ্যাঁ, চলো। হ্যাঁ, সাবাস সাবাস, দারুণ কাজ হচ্ছে। হ্যাঁ, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, তাই খুব কাজ হচ্ছে, খুব কাজ হচ্ছে। এবার নিয়ে এসো, যাও। হ্যাঁ, ও পায়ে লেগে যাচ্ছে। ও যাও, নিয়ে এসো আবার। মাথায় লাও, মাথায় লাও, মাথায় লাও। হয়। হ্যাঁ, খুব কাজ হচ্ছে, খুব কাজ করছে। দারুণ দারুণ, নিয়ে এসো। হয়। হুম, এ পড়ে যেও না।